অ্যাডভেঞ্চার করতে আমাদের সকলেরই খুব পছন্দ, তাই না? কেউ অ্যাডভেঞ্চার হিসেবে বেছে নেয় নিজের শহরের অলি গলি ঘুরে বেড়ানো, কেউ বা আবার পাহাড়ে ওঠা, কেউ বা আবার সাগর পাড়ি দেওয়া। কেউ কেউ বেছে নেয় অ্যাডভেঞ্চার হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করা। আজকে গল্পে গল্পে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিব পর্বতারোহী নিশাত মজুমদারের, যিনি Bangladesh এর প্রথম একজন নারী হয়ে পৃথিবীর শীর্ষ মাউন্ট এভারেস্টে পতাকা উড়িয়েছিলেন। কোনো এক সময় Bangladesh এর সমতল বদ্বীপে, যার মাঝ দিয়ে বয়ে চলেছে হিমালয় থেকে আসা নদী, সেখানে এক সুপারগার্ল থাকতো যে বিশ্বের চূড়ায় ওঠার স্বপ্ন দেখত। নিশাত মজুমদার ছিল আনন্দে উচ্ছল এক চটপটে মেয়ে। সে বাইরে খেলাধুলা করতে পছন্দ করত। কিছু লোক একবার নিশাতকে বলেছিল যে মেয়েদের খুব বেশি রোদে দৌড়াদৌড়ি করা উচিত নয়। তখন নিশাত জবাব দিয়েছিল, একটি মেয়ের সবকিছুই করতে পারা উচিত। নিশাতের প্রথম অভিযানটি ছিল Bangladesh এর সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডংয়ের শীর্ষে ওঠার। তিনি এই অভিযানটি এত উপভোগ করেছিলেন যে তিনি পাহাড়ে ওঠা চালিয়ে যেতে চেয়েছিলেন। এরপর কয়েক মাস কঠোর পরিশ্রম শেষে তিনি হিমালয় পর্বতশ্রেণীর সন্ধানে বেরিয়ে পড়েন। তবে তার চূড়ান্ত লক্ষ্য ছিল বিশ্বের সর্বোচ্চ উঁচু পর্বত মাউন্ট এভারেস্টের শিখরে। এভারেস্টের শীর্ষে যাত্রা মোটেও সহজ ছিল না। এই অভিযানে 40 দিন সময় লেগেছিল। পুরোটা সময় নিশাত এবং তার দল চরম শীত এবং তুষারপাতের মধ্য দিয়ে আরোহণ করেছেন। প্রতিদিন তারা নানা বিপদের মুখে পড়েছিলেন। এই পথে বেশ কয়েকটি ছোট বড় দুর্ঘটনাও ঘটেছে। এমনকি একবার তুষারপাতে নিশাত ও তার দল একদম বিচ্ছিন্ন হয়ে মৃত্যুর সম্মুখীন হয়েছিলেন। কিন্তু নিশাত হার না মেনে লক্ষ্যে অবিচল ছিলেন। তার চোখ ছিল হিমালয়ের চূড়ায়। 19শে মে 2012 নিশাত মজুমদার এভারেস্টের শীর্ষে পৌঁছালেন। পৃথিবীর শীর্ষে প্রথম এক Bangladeshi নারী দেশের পতাকা ওড়ালেন।
পরবর্তী জীবনেও নিশাত বিশ্বের নানা পর্বতে তার অ্যাডভেঞ্চার চালু রেখেছেন। তিনি অন্যান্য ছেলেমেয়েদের সাথে নিজের দুঃসাহসিক অভিজ্ঞতা ভাগ করে নিতে ইচ্ছুক। একদিন তারাও নিজেদের জীবনের লক্ষ্য পূরণ করবে। আমাদের সকলের জীবনে ছোট বড় অনেক লক্ষ্যই রয়েছে। এই লক্ষ্য পূরণের প্রথম শর্ত হলো নিজের উপর বিশ্বাস রাখা এবং কোনো রকম ব্যর্থতাকে ভয় না পেয়ে সেই লক্ষ্য পূরণে এগিয়ে যাওয়া। তাহলে আমরাও নিশাত মজুমদারের মতো একদিন জীবনে অবশ্যই আমাদের লক্ষ্যগুলো পূরণ করতে পারবো। আজকের মতো এ পর্যন্তই। এরকম আরো মজার মজার গল্প শুনতে হলে এখনই ডাউনলোড করে ফেলো let's it app R subscribe করে ফেলো আমাদের চ্যানেলটি। বিদায়।